এই সুযোগে একটা জিনিস দেখাতে চাই।
এটা তো আমিও কথা বলতে চাচ্ছিলাম।
Right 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 Zikir tab.
Zikr tablet.
হ্যাঁ, এইটা এইটা একটা ট্যাব যেটা আসলে আমি এটা বলবো না যে জিকির ট্যাব দিলে স্ক্রিন অ্যাডিকশন হবে না, আমি বলবো যে যাদের ট্যাব হ্যাঁ, দিতেই হবে, রাইট, হ্যাঁ, ওকে, তারা আমি মনে করি এই জিকির ট্যাবটা একটা অপশন হতে পারে।
দিতেই হবে।
এইখানে রীতিমতো অনেক কিছু ব্লকিং করা আছে, এখানে চাইলেই সে ইচ্ছা মতো অ্যাপ ইনস্টল করতে পারবে না, ইচ্ছা মতো যা যে কোনো সাইটে ঢুকতেই পারবে না।
হুম।
সুতরাং বাই ডিফল্ট মনে করো পর্নোগ্রাফি প্রোটেকশন হয়ে যাচ্ছে, আজে বাজে যে কোনো কন্টেন্ট প্রোটেকশন হয়ে যাচ্ছে, ইউটিউবও নাই, ঠিক আছে।
এমনকি ইউটিউবও নাই।
সো আলতু ফালতু কোনো কন্টেন্ট দেখার কোনো সুযোগ নাই। এখানে নির্ধারিত বেশ কিছু অ্যাপ দেওয়া আছে, আর কিছু অ্যাপ ইনস্টল করা যাবে যেগুলো মনোনীত। এবং আমি যেটা শুনলাম ইনাদের কাছ থেকে যে অলরেডি কিছু স্কুলও নাকি এটাকে অ্যাকসেপ্ট করেছে।
এক্সাক্টলি, হ্যাঁ।
এগুলো যদি আরও অনেক স্কুল অ্যাকসেপ্ট করে তাহলে আসলে দেখা যাবে যে বাচ্চারা তখন ইভেন এটার ব্লুটুথও ব্লুটুথে কোনো ফাইল টাইল লেনদেন করা যায় না। হ্যাঁ, মোট কথা এটা একটা অপশন হতে পারে, যারা যারা দিতে বাধ্য হচ্ছে তারা এটার কনসিডার করতে পারে।
হুম।
আর আমি যেটা বলছিলাম ভাইয়া তখন যে আরও কি কি খেলা যেতে পারে, যেমন যেহেতু আমরা অবশ্যই কম বেশি ইসলামিক অঙ্গনে কথা বলছি মুসলিম হিসেবে, হ্যাঁ, এই একটা বই আমি অনেকের সঙ্গে পরিচয় করাই দিই, three sixty five things to do with paper and cardboards. Three sixty five পুরো বছরের প্রতিদিন করার মতো কিছু না কিছু, ওকে, ঠিক আছে, হ্যাঁ, ইন্টারেস্টিং, রাইট।
মাশাআল্লাহ, এটা তো ইন্টারেস্টিং অনেক। হ্যাঁ।